আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের অনেক সময় কি হয়, এই যে জিমেলটি দেখতে পাচ্ছেন, এই জিমেলের পাসওয়ার্ড মনে নেই কিংবা আমরা রিকভারি করতে যাচ্ছি, কিছুই করতে পারতেছি না। তো আপনার এই জিমেলটা যদি আপনার মোবাইলে লগ ইন করা থাকে, যদি আপনি এই পাসওয়ার্ডটা ভুলে যান, দুটি ওয়ে আছে। প্রথম ওয়ে হলে গিয়ে আপনি মোবাইল সেটিংয়ে যেতে পারেন। সেটিংয়ের মাধ্যমে আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে জিমেলের সেটিংয়েরটা দেখিয়ে দিতেছি, পরবর্তীতে আপনারা সেটিংয়ে যদি না পান তাহলে কি করবেন সেটাও দেখিয়ে দিতেছি। আমরা গুগল এই যে সেটিংয়ে আসলাম, আমি আবারও দেখাই আপনাদেরকে, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। সেটিংয়ে যাবেন, সেটিংয়ে আসার পরে গুগল লেখা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিস, এই অল সার্ভিসে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অটো ফাইল উইথ গুগল, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে একটু নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে গুগল পাসওয়ার্ড, এই গুগল পাসওয়ার্ডে ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ডে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। অনেকগুলো অপশনের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন google.com, এই google.com click করলে কিন্তু আপনি আপনার যে জিমেলটা রয়েছে সেই জিমেলের পাসওয়ার্ড আপনি খুব সহজে দেখতে পারবেন। ঠিক আছে, এটা হলো গিয়ে একটা ওয়ে। আর একটা ওয়ে হলো গিয়ে আপনার ধরুন এই যে জিমেলটি দেখতে পাচ্ছেন, এই জিমেলটাতে আমরা চলে আসলাম সরাসরি। আপনি যে জিমেলটার পাসওয়ার্ড জানতে চাচ্ছেন কিংবা আপনার মনে নেই, সেটিংয়েও পাচ্ছেন না, আপনি সরাসরি চলে আসবেন জিমেলে। আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম, জিমেলে আসবেন। জিমেলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সিকিউরিটি, এই সিকিউরিটি অপশনটাতে ক্লিক করবেন। যখন এই সিকিউরিটি অপশনে ক্লিক করবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড লেখা রয়েছে, এই পাসওয়ার্ড অপশনটাতে ক্লিক করবেন। যখন এই পাসওয়ার্ড অপশনটাতে ক্লিক করবেন, আপনাদের মোবাইলের যে লক স্ক্রিন রয়েছে, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে, প্যাড থাকতে পারে, পাসওয়ার্ড থাকতে পারে, সেটা দিবেন। সেটা দেওয়ার পরে আপনার কিছু আর কিছুই লাগবে না, সরাসরি আপনি ইন হয়ে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নতুন পাসওয়ার্ড সেটের দুটি অপশন রয়েছে। আপনারা খুব সহজে এখানে দুটি নতুন নাম্বার দিয়ে দিবেন। এই যে এই চোখের আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এটা কিন্তু শো করবে আপনি কি পাসওয়ার্ড দিতে চাচ্ছেন। সেই পাসওয়ার্ডটা অবশ্যই সেম সেম দিতে হবে। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও কিন্তু সেম পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। যদি সেম পাসওয়ার্ড আপনি না দেন সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটা নেবে না। ঠিক আছে, আপনারা সেম সেম পাসওয়ার্ড দিবেন। ভালো করে এই চোখের আইকনটা এনেবল করে আপনারা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে। এক্ষেত্রে আপনি নতুন পাসওয়ার্ডটা পেয়ে গেলেন, পুরনো পাসওয়ার্ডের প্রয়োজন নেই। এই পাসওয়ার্ডটা আপনারা যেন না ভুলেন এই জন্য এইরকম একটা পাসওয়ার্ড দেবেন আর স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। প্রয়োজনে কোথাও আপনার পাসওয়ার্ডটা লিখে রাখার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনার অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। ধন্যবাদ।